বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা শুনেছেন বেশ কয়েকদিন আগে, দুদিন আগেই আপনারা দেখেছেন হুগলিতে ফুরফুরা শরীফে হাই মাদ্রাসার নির্বাচন ছিল, সেখানে টিএমসি পরাজিত হয়েছে। টিএমসি একটাও আসন পায়নি। আইএসএফ বাম জোট মিলে সবকটা আসন দখল করেছে। ছটা আসনের মধ্যে ছটাই আইএসএফ বাম জিতে গিয়েছে। আপনারা ওই আনন্দ, ওই উল্লাস দেখেছেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কেন? দিকে দিকে টিএমসির হার, যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে সেখানেই টিএমসির হার। শুধু এই হুগলিতে নয়, ওই একই সময়ে মুর্শিদাবাদে হাই মাদ্রাসার নির্বাচন হয়েছিল, সেখানেও কংগ্রেস বাম জোট জিতে গিয়েছে। টিএমসি একটাও আসন পায়নি, টিএমসি জিততেই পারেনি ওখানে। চারিদিকে টিএমসির হার হচ্ছে। তার মানে কি এই যে দুর্নীতি যে চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন, একের পর এক নেতা মন্ত্রী জেলে ঢুকছে, এফেক্ট পড়ছে মানুষের মধ্যে, কি প্রভাব পড়ছে? যার ফলেই কি টিএমসির হার হচ্ছে, নাকি মমতা ব্যানার্জির মুখ ফিকে হয়ে গিয়েছে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আপনারা দেখেছেন কুণাল ঘোষ, টিএমসির মুখপাত্র, উনি তো উড়িয়ে দিচ্ছেন এইসব কথা। উনি বলছেন এইসব ছোটখাটো নির্বাচনকে টিএমসি পাত্তা দেয় না, টিএমসির কাছে বড় বড় নির্বাচন দরকার, মানে বিধানসভা লোকসভার মতো নির্বাচন টিএমসির দরকার। যাই হোক, সামনে লোকসভা নির্বাচন, সত্যিই কি হুগলি লোকসভা কেন্দ্র থেকে টিএমসি ভালো ফল করবে? গতবারে তো বিজেপি জিতে গিয়েছিল, লকেট চ্যাটার্জি জিতে গিয়েছিল। এবারে টিএমসি কি ওখান থেকে জিতবে মনে করছে, নাকি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে জিতবে? যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন দিকে দিকে টিএমসির যখন বিভিন্ন সমবায় সমিতির হার হচ্ছে, এখান থেকে একটা জিনিস স্পষ্ট, মানুষের কাছে একটা বার্তা যাচ্ছে। বার্তাটা হচ্ছে এই, টিএমসি দল দুর্নীতিতে যুক্ত, আর এই টিএমসি দলকে ভোট দেওয়া যাবে না। যদি এইটাই না হয়ে থাকে তাহলে টিএমসি হারছে কেন সমবায় সমিতি নির্বাচনে? যেখানেই দেখছেন সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, টিএমসির হার হচ্ছে। কোথাও দেখছেন সিপিআইএম জিতছে, কোথাও দেখছেন আইএসএফ জিতছে, কোথাও দেখছেন কংগ্রেস জিতছে। তার মানে কোথাও না কোথাও একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে, মানুষ কিন্তু টিএমসি কে চাইছে না। মমতার মুখ ফিকে হয়ে যাচ্ছে ধীরে ধীরে। মানুষ কিন্তু আগামী দিনে বাম, আইএসএফ, কংগ্রেসকে দেখতে চাইছে। এটাই কি সত্যি? আচ্ছা, আগামী দিনে কি মানে এই লোকসভাতে কি সত্যি বাম কংগ্রেস আইএসএফ জোটকে দেখা যাবে? যদি বাম কংগ্রেস আইএসএফ জোট একসঙ্গে লড়ে, মানে তিনটে দল একসঙ্গে লড়ে, তাহলে কি লোকসভা ভোটের ফলাফল অন্যরকম হতে পারে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই মিডিয়া চ্যানেল, ওই মিডিয়া চ্যানেলে যেসব সমীক্ষা দেখাচ্ছে, আপনারা জানেন সেই সব সমীক্ষাতে কোথাও বিজেপিকে এগিয়ে রাখছে, তো কোথাও টিএমসি কে এগিয়ে রাখছে।
কিন্তু আলটিমেটলি এই বাম জোটের কথা কেউ বলছে না, কোনো চ্যানেলে দেখবেন না যেখানে বলছে বিকল্প রাজনীতি কি হতে পারে, যেখানে বিকল্প শক্তি কি হতে পারে। বাম আইএসএফ কংগ্রেস যদি একসঙ্গে আসে কি বিকল্প শক্তি হতে পারে? মানুষের স্বার্থে কথা বলা উচিত। কিন্তু সত্যি এইসব যেসব নিউজ চ্যানেল দেখছেন নিরপেক্ষ, সত্যিই কি এইসব নিউজ চ্যানেল মানুষের জন্য কথা বলে? কে জানে, সময় এলেই বলে দেবে। তবে আমি এখনো মনে করি যেভাবে টিএমসি দিকে দিকে হারছে, যদি বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়ে, লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে পারে। বিজেপি এইদিকে রয়েছে, তার মানে বিজেপি একদিকে, বাম কংগ্রেস আইএসএফ একদিকে টিএমসি, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এবার লোকসভা নির্বাচনে আপনারা দেখতে পাবেন। দেখুন কোন দল ভালো ফল করবে, কোন দল বেশি আসন পাবে সেটা সময় বলবে। তবে এবারে আমার মনে হয় একটা হাড্ডাহাড্ডির লড়াই দেখা যেতে পারে। যদি বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়ে, আপনারা একটা অন্য রকমের ভোট এবারে দেখতে চলেছেন। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।